হযরত সুলতান ইব্রাহিম বিন আদহাম আলাইহি রাহমা, তিনি একজন বাদশা ছিলেন, বাদশার সন্তান ছিলেন। একদিন শিকারের জন্য যখন বের হলো, হঠাৎ করে একটা হরিণকে শিকার করবে, হরিণ জবান দিয়ে বলতেছে, এই ইব্রাহিম বিন আদহাম, আপনাকে তো এই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই। এখন সুলতান ইব্রাহিম বিন আদহাম আশেপাশে তাকাচ্ছে, কে কথা বলে? কারণ একটা পশুর জুবান আল্লাহ খুলে দিয়েছেন। স্ট্রেঞ্জ হলেন, আশ্চর্য হলেন, ফেলফেল করে তাকিয়ে আছে। আর এই এক কথায় তেনার শুধু জাহের পরিবর্তন হয় না, বাতেনও পরিবর্তন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ভিতরের মধ্যে বলে, এ ইব্রাহিম বিন আদহাম, আপনাকে তো এই কাজের জন্য আল্লাহ পয়দা করেন নাই, আপনাকে পয়দা করা হয়েছে আখিরাতে আল্লাহ যাতে আপনার দ্বারা হাজার মানুষ, লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে দিতে পারে। সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম প্রাসাদে চলে গেলেন। প্রাসাদের মধ্যে জিকির ফিকিরের মধ্যে ব্যস্ত হয়ে পড়লেন। জিকির করছেন, এখন আর তেনার কিছু ভালো লাগে না, জিকির ফিকির করেন, এখন আর শিকারও বের হন না, যুদ্ধে বের হন না। গভীর খেয়াল। যখন এরকম হচ্ছে, হঠাৎ করে এক দরবেশ, এক ফকির ওই প্রাসাদের মধ্যে প্রবেশ করে কি জানি তালাশ করছে। ইব্রাহিম বিন আদহাম বলেন, কি তালাশ করছেন এ বাবা, এ ফকির? আল্লাহওয়ালা দেখে মনে হচ্ছে আপনাকে, আপনি কি তালাশ করছেন? তখন তিনি বলছেন, আমার উটটা হারিয়ে ফেলেছি, উটটা তালাশ করছি। তিনি হাসলেন, বলে, হ্যাঁ, কি বলেন, প্রাসাদে উট কেন পাবে? যদি উট খুঁজতে হয় আপনি জঙ্গলে খুঁজেন, মরুভূমিতে খুঁজেন, কোথায় হারিয়েছে সেখানে, প্রাসাদে কেন আসবে? তখন সেই মজজুব আল্লাহওয়ালা, সে আল্লাহর ওলি বলছে, পাগল। তিনি বলছে, এই ইব্রাহিম বিন আদহাম, তাহলে তুমি প্রাসাদে বসে সেই মহান রবকে কিভাবে খুঁজতেছো? সুবহানাল্লাহ, এত আস্তে কেন, জোরে বলো। সেই মহান রবকে তুমি প্রাসাদে খুঁজছো। তেনার কথা শোনার সাথে সাথে ইব্রাহিম বিন আদহাম চেঞ্জ হয়ে বলতেছে, ঠিকই তো বলেছেন। তিনি সাথে সাথে একটা ওই সময়কার ছালার বস্তার মতো এটা পরে পাগল ভেসে নেমে গেলেন। দরিয়াদার দরিয়া শুধু ঘুরছেন। মক্কায় গেলেন, মুআজ্জামাতে হজ করলেন, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করে ঘুরতেছেন, ঘুরতেছেন। যে আবু সুফিয়ান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রাহমা অনেক বড় একজন আল্লাহর ওলি, তেনার কাছেও গিয়েছেন, সোহবত নিয়েছেন। ওলি আল্লাহদের সোহবত এখন আমরা ভুলে গিয়েছি, আল্লাহ ওয়ালাদের সোহবত ভুলে গিয়েছি। এজন্য আমাদের জাহের বাতেন কোনোটাই পরিবর্তন হচ্ছে না। মাহফিল করি, রাত গেই বাত গেই, রাতও শেষ, কথাও শেষ। এখান থেকে উঠার পর ফজরও অনেকে পড়বে না। আফসোসের বিষয়, আপনি মেহফিলটা থেকে যদি ওই ফজর পর্যন্ত আপনি কাজা করে দেন, তাহলে এই মেহফিল থেকে আপনি কি পাবেন? কি হেদায়েত আপনার জন্য হাসিল হলো? শুধু টাকা পয়সাই খরচ করে গেলেন, কিচ্ছু পাবেন না। আর যদি আজকে থেকে মনে মনে অন্তত নিয়ত করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মিলাদুন নবীতে আল্লাহ তুমি সাক্ষী থাকো, এ হাজার জনগণ বসে আছে, যার কথা, যার শ্রবণ, যার এই যে পিন ড্রপ সাইলেন্ট, যারা এখন মনোযোগ দিয়ে শুনছেন, এই মনোযোগ যার অন্তরে গিয়ে কোরআনের কথাগুলি লাগছে, যার অন্তরে গিয়ে হাদিসের কথাগুলি লাগছে, তার উসিলায় ওয়াদা করলাম আল্লাহ আজকে থেকে পরিবর্তন হয়ে যাব। কসম করে বলছি, সে রাব্বুল ইজ্জত আপনার জন্য দরজা খুলে দিবে যদি ওয়াদা করে উঠতে পারেন। ওলি আল্লাহদের সোহবত নেন, আল্লাহ ওয়ালাদের সোহবত নেন, শায়েখে তরিকতদের কাছে যান, ওলি আল্লাহদের কাছে যান, গিয়ে বলেন আমি সেই মালিকের হতে চাই যে মালিক আমাকে এখনো ভুলে নাই, যিনি আমার হেফাজত করেছেন, খেয়াল রেখেছেন, তিনার হতে চাই।